আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রেস্টুরেন্টের স্বাদের পরোটার রেসিপি খুঁজছেন? উপরে ক্রিস্পি, ভিতরে সফট, লেয়ারে লেয়ারে ভরপুর, মুখে লেগে থাকার মতো স্বাদের সেই পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাও আবার ফ্রোজেন পদ্ধতি সহ, যাতে করে যখন তখন পরিবেশন করতে পারেন কিংবা নিজেরাও খেতে পারেন। তো দেখুন, আমি একটু প্রথমেই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দেখিয়েছি। পরোটা ছিঁড়ে ছিঁড়ে দেখালে বোঝা যায় এটা কতটা পারফেক্ট এবং টেস্টি হয়েছে। এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের আট কাপ, আর লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্টের টেবিল চামচের এক টেবিল চামচ, অথবা আপনারা স্বাদ মতো দিতে পারেন। চিনি দুই চা চামচ, গুঁড়া দুধ দুই টেবিল চামচ। তো সমস্ত উপকরণ আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম এবং আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো মাঝে আমি একটু গর্ত করে নিচ্ছি, হালকা কুসুম গরম পানি হবে, সেটা আমি অল্প অল্প করে দিলাম। আর দুইটা ডিম দিয়ে দিলাম, তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তো এখন হাত দিয়ে ডিম, তেল, পানি আমি ভালো করে এভাবে মিক্স করে নিলাম। এখন ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। প্রয়োজন মতো আরও পানি আমি নিয়ে নিচ্ছি, সেটাও হালকা কুসুম গরম পানি। পানি যদি একটু বেশি গরম হয় তাহলে কিন্তু ময়দাটা সিদ্ধ হয়ে যাবে, পরোটা সেই টেস্ট পাওয়া যাবে না। এখন অনবরত তিন চার মিনিট আমি মথে নিয়েছি, যাতে করে এই খামিরটা সফট হয়ে যায়। তো দেখুন আমি কীরকম মথেছি, আপনাদেরকে ধরেও দেখালাম। উপর দিয়ে আমি তেলের প্রলেপটা দিয়ে দিলাম যাতে করে ড্রাই না হয়। এভাবে আমি কভার করে এক ঘন্টা রেখে দিয়েছি। এক ঘন্টা পরে দেখুন এখন খামির পুরোপুরি সেট হয়ে গিয়েছে। খুব সহজে আমরা পরোটা তৈরি করতে পারবো। প্রথমে আমি লম্বাটে একটা শেপ দিয়ে নিলাম। এখন আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি চোদ্দ ভাগ করে নিয়েছি, তবে আপনারা চাইলে দুই ভাগ বেশি বা কম করে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে হাত দিয়ে শেপ করে নিচ্ছি, এটা আর মথামথি করার দরকার নেই, যে ফরমেটেশনটা হয়েছে এভাবের উপরই আমরা রুটি বা পরোটা তৈরি করে ফেলবো। দেখুন প্রথমে হাত দিয়ে আমি একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করে তারপর বাড়তি যে অংশটা সেটা এই আলাদা করে রাখছি, অন্য পিস পরোটার সাথে চলে যাবে। দেখুন এভাবে করে সবগুলো লেচি আগে আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে যদি বল করে গোল করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সবগুলো বেলতে সহজ হবে। প্রথমে যেটা শেপ দিয়েছি সেটা আগে বেলতে হবে, তারপর দ্বিতীয়টা, এভাবে করে করে, কারণ প্রথমে যেটা আপনি শেপ দিয়েছেন সেটা আগে সেট হয়ে রয়েছে, সময় পেয়েছে অন্যগুলো আপনি শেপ করতে করতে। তো এখন আমি একটু ময়দার ছিট দিয়ে বেলে নিচ্ছি। অনেক বেশি পাতলা করতে হবে না, মোটামুটি পাতলা করলেই হবে, পাতলা রুটির মতো করে। তো আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কীরকম পাতলা করছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করার রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো কথা বলতে বলতে বেলা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখালাম আমি কীরকম পাতলা করেছি, এটা রুটির মতো করেই করেছি। এখন দেখুন আমি ঠিক মাঝ বরাবর করে আমি মাঝখানটাতে কেটে দিলাম। এরপর তেলের প্রলেপ দিয়ে দিচ্ছি, পুরোটাতেই তেলের প্রলেপটা সুন্দর করে দিবেন, তা না হলে সুন্দর যে লেয়ার সেটা হবে না। তো এরপর ময়দার ছিট দিচ্ছি, ময়দাটাও এভাবে পুরোটাতে ছড়িয়ে দিতে হবে, তাহলেই পরোটার লেয়ারগুলো সুন্দরভাবে পারফেক্টলি তৈরি হবে। এখন দেখুন জাস্ট মুড়িয়ে নেয়া, এটা আসলে দেখার বিষয়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাকেই আগে এভাবে রোল করে ফেলতে হবে। এরপর দেখুন কিভাবে আমি এটাকে আবার ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, পুরোটাকেই কিভাবে ভিতর দিকে মুড়িয়ে মুড়িয়ে দিতে হবে একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। ব্যাস হয়ে গেল পুরোটা মোড়ানো। এখন পানের খিলির মতো কিভাবে বসালাম দেখুন। এরপর চেপে চেপে জাস্ট ঘুরিয়ে আবার চেপে দেয়া, এভাবে মুড়িয়ে মুড়িয়ে আপনাকে এই পরোটার রোলটা তৈরি করতে হবে। এই এভাবে পরোটা তৈরি করলে অনেক সুন্দর লেয়ারযুক্ত পরোটা তৈরি হবে। সর্বশেষ হাত দিয়ে একটু চেপে সেট করে নিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল। এরপর অবশ্যই আপনি অয়েল ব্রাশ করে দিবেন, তাহলে পরোটা ড্রাই হবে না এবং অনেক বেশি টেস্টি হবে, সেট হয়ে থাকবে, বেলতেও পারবেন সহজে। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করা একটু দেখিয়ে দিলাম। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে আপনাদেরকে এভাবে উপর ফোল্ড করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরোটা রোল আপনারা এভাবে তৈরি করার পর অবশ্যই লক্ষ্য রাখবেন, যেই পরোটার রোলটা আগে তৈরি করেছেন সেটাই কিন্তু আগে বেলবেন, কারণ প্রথমে যে পরোটার রোলগুলো তৈরি করেছেন অন্য পরোটাগুলো রোলগুলো তৈরি করতে করতে প্রথম পরোটার রোলগুলো সেট হয়ে গিয়েছে। দেখেছেন এখন হাত দিয়ে চাপার সাথে সাথেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এখন বেলে নিলেই হলো, এবং এটা বেলার সময়ও আর ছোট হয়ে আসবে না, জড়ো হয়ে আসবে না, কারণ এটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে।
তো আমি বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি ফ্রোজেন পদ্ধতিটা দেখাচ্ছি। তাওয়ায় অল্প আঁচে আমি পরোটাটা ফ্রোজেনের জন্য আগে রেডি করছি। তাওয়াটা মোটামুটি গরম করে নিয়েছিলাম, এখানে খুব বেশি গরম করারও প্রয়োজন নেই। তো এই যে দেখুন, একদম অল্প আঁচে আমি দুই পাশ ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু কাঁচা থাকবে না, কিন্তু পুরা কালার আসবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই এতটুকু হলেই হবে। এরপর ছড়িয়ে এটাকে রুম টেম্পারেচারে এনে নিচ্ছি। তবে ফ্যানের বাতাসে কখনো ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু পরোটা শক্ত হয়ে যায়। এখন এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে আপনারা পনেরো দিন সংরক্ষণ করে যখন খুশি খেতে পারবেন। আর যেই পরোটাগুলো আপনারা ফ্রাই করবেন, তাওয়া অবশ্যই ভালো করে আগে গরম করে এরপর লো মিডিয়ামে ফ্রাই করতে হবে। তো দেখুন আমি এখন ফ্রাই করছি। প্রথমে এটা কিন্তু একদম গরম তাওয়া, তো লো মিডিয়ামে এখন ফ্রাই করছি। তো দুই পাশ আগে ছেঁকে নিলাম, সাদা কালার মোটামুটি চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিয়ে দিতে পারেন। আর যারা সাদা পরোটা খাবেন তারা কিন্তু তেল ঘি কিছুই দিবেন না, এমনিতেই ভালো করে ছেঁকে নামিয়ে নেবেন। চেপে চেপে ছেঁকে নেবেন, মুচমুচেও হবে, সেই সাদা পরোটাও অনেক টেস্টি হবে। তো দেখুন প্রথমে তেল একটু লাগার সাথে সাথেই কিন্তু উল্টে নিয়েছি, যাতে দুই পাশে সুন্দর করে তেল লাগে। দুই তিনবার ঘন ঘন উল্টে নিয়েছি। এরপর একটু চেপে চেপে ফ্রাই করে নিচ্ছি, তাহলে ভিতরের লেয়ারগুলো খুলে খুলে যাবে এবং সুন্দরভাবে ফ্রাই হবে। তবে বেশি সময় কখনোই পরোটা ছেঁকবেন না, পরোটা বেশি সময় ছেঁকলে শক্ত হয়ে যায়, কখনোই পারফেক্ট টেস্ট আসে না। দেখুন পরোটাগুলো ফুলে ফুলেও উঠেছে। প্রথমেও ছিঁড়ে দেখিয়েছি, এখনও আমি ছিঁড়ে দেখাবো। তো দেখুন পরোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরোটাটা নামিয়ে নিচ্ছি। শীতের দিন আসছে, যখন তখন আমরা বারবিকিউ করব। এই বারবিকিউর সাথেও আপনারা পরোটা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। রেস্টুরেন্টের স্বাদের এই পরোটা ঘরেই বারবিকিউর সাথে উপভোগ করতে পারবেন যখন তখন। আর সারা বছরও বাচ্চার টিফিনে, সকালে নাস্তায়, রাতে খাবারে, যখন তখন, এমনকি চায়ের সাথে খালি খালি খেতেও এই পরোটা অনেক বেশি সুস্বাদু। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, হুবহু যদি রেসিপিটা ফলো করেন, রেস্টুরেন্টের স্বাদের পরোটা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আর ফ্রোজেন করলে তো যখন তখন উপভোগ করতে পারছেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ পরোটা আমাদের ঘরে ঘরে সবারই অনেক বেশি পছন্দ। পরোটা না হলে চলেই না। তো আমি একদম ছিঁড়ে ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি আর বিদায় নিচ্ছি খেতে খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।